এই জিনিসটা ভাজা খেতে কারা কারা ভালোবাসো কমেন্ট করে জানাবে কিন্তু।
এভরিওয়ান, এখন 12:30 বাজে। তো আজকের ব্লগটা এখান থেকে অনেকক্ষণ আগে শুরু করেছিলাম, আর কালকে ফ্যান এসেছিলো এই যে রাখা, তো এটাকে মানে কালকের ভিডিওতে আমি অ্যাড করতে ভুলে গেছি। আমি রাত্রে ভিডিও করেছিলাম যে ফ্যান এসছে, সো আমাকে অ্যাড করার কথা মনেই নেই। তো এখন যখন পুজো উজো করা কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না করছি কী করছি না সবটাই আপনাদের সাথে শেয়ার করবো। আজকে ভিডিও নো স্কিপ করে দেখুন। আজকে অলরেডি একটা ভিডিও ছেড়েও দিয়েছি, তো আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। আজকে হলো সোমবার, মা ঘরে নেই, আর দিদা এখন চান করবে, আর এদিকে সব কাজ বাজ তো কমপ্লিট, শুধু রান্না করবো। এটা হয়ে গেছে, একটু ঘি দিয়ে নামিয়ে দেবো যেহেতু নিরামিষ। আর টমেটো চাটনি করবো, আর মিষ্টি কুমড়া ভাজা তো করে নিয়েছি, পরে তোমাদের সাথে শেয়ার করবো। যেহেতু আমি একটার আগে সব কাজ বাজ শেষ করতে চাই, কারণ এখন তো 1:13 হয়ে গেছে, 1:30টার দিকে আমি ফোন করবে, এখন কথা বলতে না পারলে একটা রাগ, মানে একটা কীরকম লাগে না। 1:15। মাম্মাকে ভেবেছিলাম স্নান করাবো, কিন্তু করাতে পারবো না, ও এক্সেস সর্দি, অতিরিক্ত সর্দি, আসলে রোদ্দুর না, আর গরমের জন্যই হবে। আর বিছানার অবস্থা দেখুন, সব খেলু দিয়ে গুছাতে হবে। নাকি ওই যে আসছে মাম্মি, ওই যে ও মাম্মি, গুটি গুটি পায়ে এগোচ্ছেন, গুটি গুটি পায়ে এগোচ্ছেন। তরকারি নিরামিষ আজকে, টমেটো চাটনি আর মিষ্টি কুমড়া ভাজা, ভাতু। এটা হলো আমাদের লাঞ্চ মেনু।
তো একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে উঠতে উঠতে দেখি সন্ধ্যা পুরো মানে একদম সন্ধ্যা হয়ে গেছে। দিদা ডাকছিল, তো উঠে একটু দুয়ারে এইদিকে তো দিদা জল দিয়ে দেয়, ওইদিকে একটু আমি একটু ভালো করে আর কি একটু ইয়ে করে নিই, জলের একটা ঝটকা দিয়ে দিই, কারণ যেহেতু সামনাটা দিতে হয়। আর এদিকে কিন্তু এই ঘরটার কিন্তু সামনাটা কিন্তু এদিকে, এটা পরে ঠিক করব। এখানে এনে আর কি, যেমন আমার ওইখানে যেমন অ্যালোভেরা গাছ, মানি প্লান্ট আছে, এগুলো এনে ওখানে তো নিয়ে আসা হয়নি, এগুলো এনে রাখতে হবে। দেন আমরা ফুলের টপও কিনবো, কিন্তু এখন আপাতত আর কি ওইদিকে ডোরটা ওপেন আছে, কারণ যেহেতু আমার এখনও গোদরেজ আসেনি। গোদরেজ আসার পরে আমার ওই ডোরটাই আর কি ক্লোজ করবো, এই ডোরটা। এমনিতে আমি এই ডোর দিয়ে আপ ডাউন করি, কিন্তু ওইদিকে ডোরটা আর কি ওপেন আছে, কারণ যেহেতু এখন অতটা জিনিস যখন নেই তাহলে থাকুক, আর যখন জিনিস যখন ফুলভাবে চলে আসবে তখন তো আর। তো দেখো আজকে ধুনো দিচ্ছি, কারণ ধূপকাঠিটা শেষ হয়ে গেছে, আর ধুনো দিচ্ছি কারণ ধুনোটা এতটা দেওয়া হয় না, কারণ ধুনোর মানে ইয়ে হয়, দিদা ওইদিকে দেয় তো দুই ঘর থেকে ইয়ে জ্বালালে পুরো একদম ইয়ে হয়ে যায়। তো আর যেহেতু এখন আমাদের নারিকেলের যেটা আর কি ঝোগা বলি আমরা, তোমরা কে কী বলো জানি না, তো ওইটা আর কি আমরা ঝোগাই বলি। তো ওইটা গাছ এখন নেই, এখন মানে গত বছর গাছটা আর কি মরে গেছিলো, তো তার জন্য।
তো তার জন্য আর কি কিনে দেওয়া হয় এখন। তো তার জন্য ধূপকাঠি জ্বালাবার কোনো দরকার নেই, ধূপকাঠি জ্বালিয়ে দিই দিদা আর কি ইয়ে জ্বালিয়ে ধুনো জ্বালিয়ে দিই। তো এই যে চলে আসলাম দোকানে, আর ভিডিও করিনি, অন্ধকারের মধ্যে কি ভিডিও করব।
এভরিওয়ান, এই দেখো দোকান থেকে ডিম নিয়ে আসলাম। রাস্তায় ভিডিও করিনি, অন্ধকারের মধ্যে কি ভিডিও করব, গিয়ে চলে এসেছি। আর ব্রেড, এটা হলো চা খাওয়ার জন্য কেক, এটাও খাবো, এটা দুধ দুটো, আর হলো মাম্মামের একটা ক্রিম, ঠাকুরের ধূপকাঠি, আর হলো এখানে আমি ব্ল্যাকস্টোন পাইনি, আমি বেশিরভাগ ব্ল্যাকস্টোনটা ইউজ করি, পাওয়া যায়নি। আর এই যে জাম আর নেসলে চকলেট মাম্মামের জন্য আর কি। ও আমার একটা মেহেন্দি, অনেক দিন হচ্ছে মেহেন্দি পরিনি, ভাবলাম পরবো, ইচ্ছা করছে পরতে। এটা হলো কি কাবেরি মেহেন্দি, এটাই ভালো ইউজ করি বেশি, এখন নিয়ে আসলাম এগুলো। আর এই জামটা এবার নতুন খাওয়াবো, এটাও ইয়েরই, কি বলে এটাকে, মিক্সড ফ্রুটেরই, হ্যাঁ মিক্স, এই যে মিক্সড ফ্রুটের। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে 7টা বাজার 15 মিনিট বাকি। তো এখন ভাবছি চা খাবো, মা আসেনি, মা বেরিয়েছে, মানে কার আর কি বাড়িতে টাকা পাওয়ার ছিল সেটা আনার জন্য। আর আমরা এখন চা খাবো, আমি আর দিদা। তো দিদাকে বললাম চলো চা খেয়ে নিই, কারণ মা আসতে আসতে লেট হয়ে যাচ্ছে। আর মা যখন মানে বেরিয়েছে কারো না কারো বাড়িতে এক কাপ চা খাবে বসে থেকে। দিদাকে বললাম চলো আমরা, দিদা বললো ঠিক আছে। তো দিদা তো খাবে লাল চা, আমি খাবো দুধ চা। মামামকে দেবো দুধ আর ব্রেড জাম দেবো, যেহেতু ভাত তাড়াতাড়ি খাওয়া হয়েছে। সো ফ্রাই প্যান কোথায়? ফ্রাই প্যান ভালো আছি ভালো।
তো এই যে মিল্কটা এনে আর কি মামামকে এখন দিয়ে দেবো। আর মামামের ভাবছি আর কি যে মামামের হরলিক্স আজকে আসবে নাকি, কারণ এবার তো মামাম বলেছে ওর পাপাকে, অমিতকে বলেছে যে মানে এবার চকলেট হরলিক্স খাবে। তো ও কী করলো, ফ্লিপকার্টে আর কি অর্ডার দিয়ে দিল, কারণ ফ্লিপকার্টে অর্ডার দিয়ে দিল। আমি বললাম না আমি নিয়ে নিই, ও বললো না আমি ফ্লিপকার্টে অর্ডার দিয়ে দিই, তাহলে ও যখন বলেছে তাহলে আমি এখান থেকে অর্ডার দিই, তাহলে ও খুশি হবে আসবে যখন। তো একটু ছোটো ছোটো খুশি দেবে বাচ্চাদেরকে না, এই ছোটো ছোটো খুশিগুলি কিন্তু একটু ইয়ে হয়ে থাকে। আর মেয়ে যেহেতু সবসময় মেয়ের দেখবে একটা ইয়ের কাছে, ওর ইয়ের কাছে, বাবার কাছে কিন্তু আলাদা একটা বায়না থাকে, ছেলে মেয়ের বলো ছেলে বলো, ছেলে মেয়েদের আলাদাই থাকে। তো এখন যেহেতু পাপাকেও মানে এখানে থাকে, ওখানে ওর পাপা থাকে, তো সবসময় অমিত সবসময় এগুলোই চেষ্টা করে থাকে যাতে মানে ওর এগুলো ফিল হয় না যে আমি আমার পাপা আমাদের সাথে থাকে না বা কিছু। এই তো না থাকলেও এনি টাইম ফোনে কথা বা তবুও তো একটা আছে না, ওটার ফিল না হয়। সো সবসময় ওই আর কি ওইটাই ওখানে থাকবে যে যা বলবি মানে বলো আমাকে কি লাগে না লাগে সব কিছু ওখান থেকে। আজকাল দেখবে সব কিছু অনলাইনের ইয়ে, অনলাইনে অর্ডার দিলে চলে আসে। ও আমার অ্যাড্রেসে অর্ডার দিয়ে দেয়, আমার ফোন নাম্বার দিয়ে দিলে আর ওখান থেকে মানে ওখান থেকে পেমেন্ট করে দেয়, তো আরামসে কিন্তু চলে আসে। তো যেহেতু আজকাল কী করবে এখন সময়ের সাথে সাথে তো চলতেই হবে। তো চা বসিয়ে দিয়েছি দিদাকে। আমার দিদা তো লাল চা খায় আর কি, ইয়ে খায় না, দুধের চা খায় না। দুধের চা খায় না কারণ যেহেতু দিদার সুগার, ডায়াবেটিস আছে তার জন্য। সো লাল চাটা দিদাকে ইয়ে করে দিয়ে দিয়েছি আমি। লাল চাটা আবার কি ইয়ে দিয়ে খায়, চিনিও খায় না, সুগার ফ্রি দিয়ে আর কি খায় দিদা। তো দিদাকে সুগার ফ্রি দিয়ে আমি লাল চাটা দিয়ে, তো ভাবছিলাম যে মা আসছে না এখনও, মা বেরিয়েছে। তো মানে হঠাৎ দেখি যে ইয়ে খোলা, গেট খোলার সাউন্ড, তার মানে মা চলে এসছে। দেখে যে কি একটা হ্যাপি হলাম কি বলবো। আর কেক নিয়ে এসছিলাম, তোমাদের দেখালাম, কেক দিয়ে আমরা সবাই মিলে চা খেয়েছি। এই যেটা দিদার চা আর কি দিদাকে দিয়ে দিয়ে তারপরে দিদা এরকমই খায় লাল চা, যেহেতু এত যত কড়া লিকার খাওয়ায় না। আমি আর আমার মা দুধের চা, আর আমার বাবা, আমরা সবাই দুধের চা, আমার দিদি, মানে আমরা কেউ লাল চা খাই না। আর দিদা তো আগের থেকে লাল চা খেত, মানে সুগার হওয়ার আগের থেকেও, সুগার তো এখানে এসে হয়েছে, কিন্তু আমরা ছোটোতেই দেখেছি আমরা আমাদের দিদাকে লাল চাই খেতে দেখেছি, মানে উনি দুধের চা খান না, কারণ দিদার যেহেতু গ্যাস্ট্রিক প্রবলেম তার জন্য। তো আমার কি বলবো, আর রাত্রেবেলা তো এতটা রান্নাবান্না নেই, রাত্রেবেলার তরকারি, দুপুরের তরকারি ছিল, এটা দিয়ে রাত্রে হয়ে যাবে। আরে একার জন্য না বারবার বন্ধুরা বলো তো কী তরকারি রান্না করবো, ও সবসময় ফোন করে বলবে যে তরকারি কিছু বানানো নাকি, রান্না আছে নাকি, কিসে রান্না করবো। তো একার জন্য আর একা খায়, মেয়ে তো এতটা বেশি একটা খায়ও না, আমার মেয়ে তো এরকমই একটা এত বড় একটা খাওয়ার মানুষ যে কী বলবো। তো ওই যে ব্রেডটা একটু সেঁকে দিচ্ছি, ব্রেডটা না যখনই মানে আনা হয় একটু সেঁকে দেওয়াটাই ভালো, আমি এটাই চেষ্টা করি, কারণ এরকম দেওয়াটা ঠিক না। নতুনও যদি আজকের ব্রেডও যদি হয় তবুও সেঁকে দেওয়া ভালো, একটু গরম করে দিতে হয় ব্রেডটাকে। তো ওই যে একবারে 4 টুকরো দিয়ে দেবো, কারণ ভাত খেতে খেতে বাজবে 10:30, এখন যখন আমি করছিলাম তখন বাজে 6টা, স্বাভাবিক। তো দেখো ওর মিম্মি এসছিলো, একটা কাজে এসছিলো, তো ও মিম্মি এসছিলো, তো মিম্মি নিয়ে এসছে ফুচকা। তাই আমি বললাম যে আনলি কেন? বললো যে না আজকে, আমি বললাম সোমবার আমি তো খেতে পারবো না, বললো তুই না খাস, ও তো খাবে, <laughs> নিয়ে এসছে। এখন বাজে রাত্রে 9:30, এসছে। আবার আমি এত মানে সারাটা দিন থেকে আমি অপেক্ষা করছিলাম যে কোন সময় আসবে, কোন সময় আসবে। আর দাদাটাও একদম চেনা জানা হয়ে গেছে, আসতে আসতে ওই সবসময় এনে দেয়। তো সন্ধ্যার সময় ফোন করে বললো যে আমি মানে অল্প একটু লেট করে আসবো, তো বললাম ঠিক আছে কিছু না। তো এই যে হরলিক্স আছে, চকলেট হরলিক্স 1 কিলোই নিয়ে নেওয়া হয়েছে, ওর বাবা 1 কিলোই অর্ডার করে দিয়েছে, কারণ 1 কিলো অর্ডার করে দেওয়াটাই বেটার, দুদিন পরে পরে আবার শেষ হয়ে যাবে বা কিছু। আর ফ্লিপকার্ট টুপকার্ট থেকে না যত দেখবে বেশি করে নেবে ততই কিন্তু ভালো, যারা যারা শপিং করে তারা আশা করি বুঝতে পারবে। আর কম কম জিনিস নেওয়াতে বেশি বেশি জিনিস নিলে না অল্প একটু কমেও পাওয়া যায়। তো এই যে চকলেট হরলিক্স অনেক দিন 5-6 মাস পরে মামাম আবার খাবে, আমি বন্ধ করে দিয়েছিলাম একবার, খায় না খায় না বলে আমি বন্ধ করে দিয়েছিলাম।
আমি আজকে দিয়েছি দেখো হেয়ারের মধ্যে অয়েল, পুরো একটা ঝুঁটি হয়ে গেছে। আর এখন এসছে হরলিক্স, ও ওখান থেকে অর্ডার দিয়েছিল। মাম্মা বলেছিল যে আমি মানে নর্মাল হরলিক্স, মামা খুলবি না থাকো, নর্মাল হরলিক্স খাবো না, চকলেট হরলিক্স দাও। তো ওর পাপা চকলেট হরলিক্স অর্ডার দিল। তো এখন এসছে, আসলে ওই ভাইটা চেনা জানা হয়ে গেছে তো, তো আমাকে অল্প আগে মানে কল করে বলেছিল যে দিদি আমি অল্প পরে আসবো। আর বাবা এদিকে গেটে তালা মেরে দিয়েছে, আমি খুলে উলে, কারণ স্কুটিটা ঘুরাতে হয়, আর কিছু না।
তো ভাত এখন বসাবো, আর তরকারি আছে, অল্প অল্প হয়ে যাবে। আর সন্ধ্যার সময় ব্রেড খাওয়া হয়েছে। এখন পাপা, এই বাবা, পাপা বলছি, ওর পাপা বলতে বলতে, বাবা এখন হরি সভা থেকে আর কি প্রেমতলা আসার সময় দোকান থেকে প্রসাদ নিয়ে এসছে, সুজি লুচিগুলো, এগুলো আর দেখানো হয়নি তোমাদের সাথে, শপিংয়ের ইয়েতে জটাজট খেয়ে নিয়েছি, অনেক টেস্ট ছিল প্রসাদ। ফ্যান যখন এসছিল তখন ভিডিও করেছিলাম, সো কেমনিতে ডিলিট হয়ে গেছে বুঝতেই পারিনি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে বাজাজের ফ্যান আর কি নেওয়া হলো, ফ্যানের আর কি দেখাবো। ওই যে এটা ভিতরেরটা, এটা হলো ওই যে ব্লেডগুলো আর কি বলে যে সাইডে পাখা বলি আমরা, পাখা, তোমরা কে কি বলো। বাজাজের ফ্যান নেওয়া হলো। আমার মানে লাইফের ফার্স্ট, বিয়ের পরে, লাইফের ফার্স্ট বলো, সরি, বিয়ের পরে ফার্স্ট ফ্যান কিনা, কারণ ফ্যান তো এতদিন লাগেনি, তার জন্য। এটা করার পরে না ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তো তার জন্য আর করা হয়নি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগে প্লিজ নো স্কিপ করে দেখো। নতুন বন্ধু যারা প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পুরনো বন্ধুদের সাথে থেকো, পাশে থেকো। Bye, good night. মুখ থেকে এটা সরা না, মুখ থেকে এটা সরা, কি অবস্থা।